নমস্কার, আজ আমি আলোচনা করব বিভিন্ন কীট পতঙ্গ ও সরীসৃপ প্রাণীদের নিয়ে। চলুন শুরু করি। কোন কীটকে চাষিদের বন্ধু বলা হয়? উত্তর কেঁচোকে। পৃথিবীতে কোন কীটের সংখ্যা সবথেকে বেশি? উত্তর পিঁপড়ের। কোন কীট থেকে প্রজাপতির জন্ম হয়? উত্তর শুঁয়োপোকা। কয়েকটি বিষাক্ত কীটের নাম বলো। উত্তর কাঁকড়া বিছা, তেঁতুল বিছা, শুঁয়োপোকা। কোন কোন কীটের চোখ নেই? উত্তর কেঁচো, উই পোকা, জোঁক। সবচেয়ে দ্রুতগামী পতঙ্গের নাম কি? উত্তর মাছি। কোন কোন পতঙ্গরা ফুলের মধু খায়? উত্তর মৌমাছি, প্রজাপতি, ভমরা। কোন পতঙ্গের দেহে রাতের বেলায় আলো জ্বলে? উত্তর জোনাকি। কোন সরীসৃপ প্রাণী শীতকালে ঘুমায়? উত্তর সাপ। কোন কোন সরীসৃপের দেহ শক্ত খোলে ঢাকা থাকে? উত্তর শামুক, গুগলি, কচ্ছপ, ঝিনুক। কয়েকটি বিষধর সাপের নাম বলো। উত্তর শঙ্খচূড়, গোখরো, কেউটে। কয়েকটি বিষহীন সাপের নাম বলো। উত্তর অজগর, দাঁড়াস। বন্ধুরা, এই রকম নতুন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।